আজকে আপনাদের সাথে একটা রেসিপি নিয়ে হাজির হলাম। তো এটা কোনো রান্নার রেসিপি না, এটা হচ্ছে আচারের রেসিপি। তো সবসময় তো আসলে বিভিন্ন রান্না দেখায়, অনেক সময় ভয়েস দেয়, অনেক সময় ভয়েস ছাড়া দেখায়। তো আজকে আমি আপনাদেরকে চালতার আচার করে দেখাবো। এখন যেহেতু চালতার সিজন চলছে, তো আপনারা চাইলে আমার মতো করে দুইটা বা তিনটা আরও বেশি করে বানিয়ে নিতে পারেন। এখানে আমি একটা দিয়ে বানিয়ে দেখাবো। আমার বাসায় যেহেতু মানুষ কম সেজন্য আমি একটা দিয়ে বানাচ্ছি, তা আপনারা চাইলে আরও বেশি করে নিতে পারেন। এই চালতাটা প্রায় এক সপ্তাহ ফ্রিজে ছিল, তা আমি ফ্রিজের থেকে অনেক আগে নামিয়ে রেখেছি, তো সেজন্য এটার কালারটা এমন হয়ে গিয়েছে। আচার বানাবো করে করে সময় পাচ্ছিলাম না, তো সেজন্য আজকে নামিয়ে নিলাম বানানোর জন্য। তা চালতাটা আমি ভালো করে ধুয়ে এভাবে কেটে নিয়েছি। কাটার পরও আমি দুই ধোয়ার মতো দিয়েছি, দিয়ে এখানে কিছু পানি দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। সামান্য লবণ আর হলুদ দিয়ে আমি চালতাটা সিদ্ধ করে নেব। আর যারা কালার ইউজ করতে চান তারা কিন্তু সিদ্ধ করার সময় কালার ইউজ করতে পারেন। তো এখানে যে আমি হলুদটা দিয়েছি, হলুদের কালার যেরকম আসে আমি এই কালারটাই রাখবো। তো আপনারা যদি একটু লালচে করতে চান তো এখানে ফুড কালারটা দিয়ে দিবেন সিদ্ধ করার সময়। তো আমি যেভাবে করি সেভাবে দেখাচ্ছি, আপনারা কারা কীভাবে করেন আমাকে কমেন্ট করে জানাবেন। তো এই তো চালতার পানিটা যখন সিদ্ধ হয়ে আসবে তখন আমি নাড়াচাড়া করে দেব। এটা কিন্তু ঢেকে দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, সেজন্য আমি ঢেকে দিয়েছি। আমি যেভাবে চালতার আচারটা করি সেভাবে আমার বাচ্চারা অনেক বেশি পছন্দ করে, তো ওরা কিন্তু মজা পেয়ে এটা কিন্তু খেয়ে ফেলে। তো অনেক বাচ্চারা আছে যে চালতা খেতে চায় না, তো আপনারা চাইলে এই প্রসেসে যদি ওদেরকে আচার বানিয়ে দিতে পারেন তাহলে ওরাও কিন্তু এমনিতে খেয়ে নেবে। তো আমার চালতাটা যখন সিদ্ধ হয়ে গিয়েছে তখন আমি এটা নামিয়ে নিয়েছি। চালতাটা ফ্যানের নিচে রেখে আমি এটা ঠান্ডা করে নেব। তো ঠান্ডা করার পর আমি এটা কি করছি দেখেন, তো চালতাটা ঠিক এই প্রসেসে এটা একটু পাটা অথবা পোতা দিয়ে এটা ঠিক এরকম করে নিতে হবে। আপনারা দেখে বুঝতে পারছেন যে এটা আমি একটু ছেঁচা দিয়ে নিয়েছি। আসলে একটু ছেঁচা দিলে এটা খেতে অনেক বেশি ভালো লাগবে, তো সেজন্য একটু ছেঁচা দিয়ে নিয়েছি। এই প্রসেসে আপনারা একবার হলেও বানিয়ে দিয়ে চালতার আচারটা দেখবেন আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আসলে ছোটরা কি বড়রা অনেক বেশি পছন্দ করবে। আমরাও কিন্তু অনেক মজা করে এটা খেয়েছি, বাচ্চারাও খেয়েছে। যাই হোক, এখানে আমি সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়েছি, আপনারা দেখতেই পেয়েছেন। এখানে আমি সরিষার তেল ইউজ করেছি। সরিষার তেলটা ইউজ করলে এটার ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে। সরিষার তেল দেওয়ার চেষ্টা করবেন।
একটা।
চালতা দিয়ে আমি আচার বানাচ্ছি, সেজন্য তেলের পরিমাণটা ওরকমভাবে দেওয়া হয়েছে। আপনারা চাইলে যখন বেশি বানাবেন তখন বেশি পরিমাণ করে নিয়ে দিয়ে নেবেন। তেলের মধ্যে আমি তেজপাতা আর পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। যখন এটার ফ্লেভার আসবে তখন আমি চালতাটা দিয়ে দিয়েছি।
তো চালতাটা দিয়ে দেখতে পেয়েছেন হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর সামান্য পরিমাণ লবণ আমি দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর চালতার যে গায়ে পানিটা থাকে সেটা আমি ভালো করে শুকিয়ে নেব। আমি কিন্তু সামান্য পরিমাণ আদা রসুনের পেস্টও দিয়ে দিয়েছি, আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন। তো যখন চালতার গায়ের পানিটা শুকিয়ে যাবে তখন পরিমাণ অনুযায়ী চিনি দিয়ে দিব। তো চিনিটা আসলে যার যার পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। চালতার আচারের মধ্যে চিনি একটু বাড়িয়ে দিলে এটা লালচে হয়, খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। তো সেই জন্য আমি চেষ্টা করি চালতার আচারের মধ্যে চিনিটা একটু বাড়িয়ে দেওয়ার জন্য। তো আপনারা যে যেরকম খান সেরকমভাবে দিয়ে নেবেন। আমি চিনিটা একটু বেশি পরিমাণে দিয়েছি। তো এটাও কিন্তু অনেক মিষ্টি হয়েছিল, মজাও যেরকম হয়েছিল মিষ্টিটাও ঠিক সেরকম হয়েছে। চিনি দেওয়ার পর এরকমভাবে নাড়াচাড়া করতে থাকবো। তো যখন দেখবো চিনির পানিটা উঠেছে তখন আমি ঢাকনা ছাড়াই এটা রান্না করে নেব। তো দেখেন চিনির পানিটা শুকিয়ে যাওয়ার পর এটার মধ্যে কিন্তু হালকা লালচে দাগ পড়ে গেছে। এই দাগটার কারণে আসলে আচারটা অনেক বেশি টেস্ট হয়। এই চালতার আচারের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তা আমি চেষ্টা করি যে রান্নাবান্নার বাহিরে এরকম রেসিপি নিয়ে হাজির হতে। তো যখনই আসলে ফ্রি থাকি আমি এগুলো করি, যে রান্নাবান্না ছাড়াও একটু অন্যরকম রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এখানে আমি একটা চালতা দিয়ে দেখিয়েছি, আপনারা চাইলে আরও অনেকগুলো বা 2-3টা চালতা নিয়ে এভাবে একই প্রসেসে আপনারা চালতার আচারটা বানিয়ে নিতে পারেন। তো এটা কিন্তু দেখে বোঝা যাচ্ছে যে এটা কত মজা হয়েছে। তো যাই হোক, আপনারা বাচ্চাদেরকে এভাবে বানিয়ে দেবেন, দেখবেন বাচ্চারা অনেক মজা করে খেয়ে নেবে। চালতার আচারটা হয়ে গিয়েছে, তো আমি একটু উঠিয়ে দেখাচ্ছি এটা দেখতে কেমন হয়েছে। দেখে বোঝা যাচ্ছে যে এটা কতটা টেস্টি হয়েছে। আপনারা দেখেন, এটা দেখতে যেমন হয়েছে মজাটাও ঠিক তেমনই হয়েছে। তো আসলে আপনারা যদি কাছে থাকতেন তা আপনাদেরকে খাইয়ে দেখাতাম। যেদিন আমি আচারটা বানিয়েছি তারপরের দিনে কিন্তু শেষ হয়ে গিয়েছে আচারটা, যেহেতু একটা চালতা দিয়ে বানিয়েছি। তো এটা আমি ফ্রিজেই রেখেছি। আপনারা যদি এই চালতার আচারটা আরও বেশি করে বানাতে চান সেক্ষেত্রে ভিনেগারটা ইউজ করতে হবে। বেশি করে বানালেও এটা 2-3 মাস রাখার চেষ্টা করবেন, তার বেশি কিন্তু আর ভালো লাগবে না। ভিনেগারটা ইউজ করলে আপনারা মিনিমাম 1-2 মাস রেখে এটা খেতে পারবেন। তো আচারটা যখন হয়ে যাবে বা বেশি দিন রাখতে চান তা আপনারা কিন্তু রোদ দিয়ে আচারটা খাবেন, দেখবেন এটা টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যাবে। আচারটা ঠান্ডা হওয়ার পর আমি খেয়ে দেখাচ্ছি যে এটা কতটা টেস্ট হয়েছে। তো দেখেন আমার কাছে কিন্তু এত ভালো লাগছিল আচারটা যখন খাচ্ছিলাম। তো এটা আমার বাচ্চারা অনেক মজা করে খেয়েছে। তা আমার এই রেসিপিটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা কারা কিভাবে এই চালতার আচারটা করে খান সেটাও কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।